আলু দিয়ে ডিমের ঝোল তো আমরা সবাই বানাই, কিন্তু কয়েকটি ট্রিক ফলো করলে ঝোলের রং যেমনি সুন্দর হবে আর খেতেও হবে অসাধারণ। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপিটির জন্য আমি পাঁচখানা ডিম আর তিনখানা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবারে ডিমগুলো ছুরি দিয়ে মাঝখান দিয়ে একটু ডিপ কাট করে নেব, তাহলে ভাজার সময় তেল ছিটে আসবে না আর মশলাটাও ডিমের মধ্যে ভালোভাবে ঢুকবে। এবারে এর মধ্যে আমি শুধুমাত্র লবণ মাখিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে এর মধ্যে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এর মধ্যে আমি ডিমগুলোকে ছাড়বো। এভাবে ডিম ভাজলে পরে ডিমগুলো খুব তাড়াতাড়ি লালচে রং ধরে যাবে আর দেখতে ঝোলটা অসাধারণ হবে। ডিমগুলোকে হালকা হালকা ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে নেওয়া আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে আমি আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আলুটাকে একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আলুটা এই রকম রং ধরলে পরে এবারে আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে এই কড়াইয়ের মধ্যেই আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটু গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। মশলা ভাজা সুন্দর গন্ধটা এলে এর মধ্যে দিয়ে দেব দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যতটা মিহি করে কাটা যায় ততই ভালো হবে। আর তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবারে পেঁয়াজটাকে একটা ট্রান্সপারেন্ট ভাব আসা পর্যন্ত ভাজতে থাকব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। মিনিট চারেক মিডিয়াম ফ্লেমে ভেজে নেবার পরে পেঁয়াজটা দেখুন একটা ট্রান্সপারেন্ট ভাব এসেছে, এটা কিন্তু ব্রাউন হয়নি। এই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার আদা রসুনের সাথে পেঁয়াজটাকে আর একটুখানি ভাজবো যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা না থাকে। রসুন আদা দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব একখানা বড় মাপের টমেটোকে একটু কুচি করে কেটে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি ড্রাই মশলাগুলো। এখানে রয়েছে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আর মশলার প্লেট ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে এবারে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। সেজন্য আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন মশলা কিন্তু বেশ সুন্দরভাবে কষে এসেছে, তবে সম্পূর্ণ কষানো এখনও হয়নি। সম্পূর্ণ কষানোর আগেই আমি এর মধ্যে ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। আলুর সাথে মশলা একসাথে কষিয়ে নিলে আলুর টেস্টটাও ডিমের ঝোলে দুর্দান্ত লাগে। আলু দিয়ে আরও তিন মিনিট মতো আমি ভেজে নিয়ে এর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু কখনোই ঝোল দেওয়ার পরে দেব না, তাহলে পরে ডিমের টেস্টটা অত ভালো আসে না। সেজন্য ডিম দিয়েও দু তিন মিনিট মতো একটুখানি কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে এখন তেল ছেড়ে এসেছে, তার মানে মশলা আর সব কিছু ভালোভাবে কষে গেছে। এখন এর মধ্যে আমি এক থেকে দেড় কাপ মতো গরম জল দিয়ে দেব। অবশ্যই গরম জল দিতে হবে। জলটা দেওয়ার পরে একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট ফুটতে দেব। জলটা যেহেতু গরম ছিল সেজন্য তিন চার মিনিটেই হয়ে যাবে। চার মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। ঝোল কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে এসেছে। ঝোলটা রেডি হয়ে যাবার পরে এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এরপরে ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট বাদে এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কি দুর্দান্ত সুন্দর রং আর দারুণ টেস্টের একখানা ডিমের ঝোল তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আজকে এই সহজ সরল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।